Hello everyone, welcome back to the channel. তো ভিডিওটা যখন শুরু করেছি তখন বুঝিনি যে দিনের শেষে আমরা এরকম একটা বিপদের মধ্যে পড়ব। যখন শুরু করেছি ভিডিওটা বেশ আনন্দের সাথে খুব এক্সাইটেড ছিলাম, কারণ কপিল বাড়িতে আসার সময় আজকে দোকান থেকে একটা এরকম পিচ গাছ নিয়ে এসছে আমাদের বাড়ির পেছনে বাগানে বসাবে বলে। সবার বাড়িতে একটা করে বাড়ির বাগানে গাছ আছে, আমাদের বাড়িতে নেই। তো কপিল বললো চলো গরমকালের পড়ার আগে একটা লাগিয়ে দিই গাছ, গরমকালে বড় হতে পারবে। খুব এক্সাইটেড কৃষ্ণাম, কপিল সবাই মিলে আমরা গাছ লাগাতে আরম্ভ করেছি। আমি রান্না করতে করতে গাছ লাগানো দেখছিলাম, আর তারপরে যা হয়েছে সেটা আর বলার নয়। এই গাছ লাগানোর এক্সাইটমেন্টে আমি করেছি কি, রান্নাটা করতে করতে যখন বারান্দায় এসছি তখন ঘরের চাবিটা বন্ধ, ঘরের দরজাটা লক করে দিয়েছি পেছন দিয়ে, আর চাবিও কোনো সাথে নিইনি, শুধু হাতে ফোন ছিল একটা বাঁচোয়া। এই দেখো ঘরে আর ঢোকা যাচ্ছে না, কারণ আমি ভেতর থেকে দরজাটা লক করে দিয়েছি এক মানে দায়িত্ব নিয়ে পুরো। আর আর আমরা সবাই মিলে বাইরে। এবারে পড়েছি মহা বিপদে, কারণ বাড়ির কোনো চাবি আমাদের কাছে নেই, গাড়িরও চাবি আমাদের কাছে নেই। গাড়িটা বাইরে আছে, তবে গাড়ির কোনো চাবি আমাদের কাছে নেই। আমরা খুঁজে চলেছি কিভাবে ঘরে ঢোকা যায়, কোনো জানলা খোলা আছে কিনা যা দিয়ে ঢুকতে পারি।
এই দরজাটা লক করে ফেলেছি। নিচে গিয়ে দেখছি যে এটাও লকড। কপিল আর কৃষ্ণম গেছে ওদিকে দেখতে গ্যারাজে। আমার খালি পা, আমি তাই যাইনি। আর আমি নাইটি পরে আছি। অন্ধকার হতে যাবে ভালোই।
অলরেডি এক ঘন্টা মতো পেরিয়ে গেছে, আমরা বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। ঘুটঘুটে অন্ধকার নেমে গেছে, বেশ ঠান্ডা পড়ে গেছে, যেহেতু রোদ নেই ঠান্ডাটা ভালোই পড়েছে। এখন আমরা শুধু এদিক ওদিক ঘুরে যাচ্ছি যে দেখার জন্য যে কিছুভাবে ঘরে ঢোকা যায় কিনা। কপিল অলরেডি রোড সাইড অ্যাসিস্ট্যান্সে একটা ফোন করেছে, তোমাদের সে ব্যাপারে পরে বলছি, যে যদি তারা আসে একটু হেল্প করে চাবি নিয়ে। আর আমরা এইসব অ্যাপ ট্যাপ ডাউনলোড করতে বলেছিল যাতে নাকি অনেক কিছু ঘরে সিকিউরিটি টিকিউরিটি সব ম্যানেজ করা যায় নিজেদের ফোন থেকে। ওসব কোনো কাজে লাগছে না, সত্যি বলছি। আমরা অতটা বুঝেও উঠতে পারিনি ওগুলো কী করে অপারেট করে, আর সত্যি কিছু বুঝতে পারছি না এখনও কী করে কী করব।
Mama, you're not saving your battery.
সকাল হয়ে গেছে, আমি রেডি হচ্ছি অফিস যাবো বলে। তো কালকে রাত্রে লাস্ট ক্লিপটা নিয়েছিলাম, তারপরে ফোন অফ হয়ে গেছিলো। আর আমাদের যখন আমি জাস্ট ফোনের ব্যাটারিটা একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম, কারণ আমরা রোড সাইড অ্যাসিস্ট্যান্স ডেকেছিলাম, মানে ওরা বাড়ির কাছে এসে গাড়ির কিংবা রাস্তায় যে কোনো জায়গায় যদি গাড়ি খারাপ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, চাবি না পাওয়া যায়, লক আউট হয়ে যাও, সেরকম সমস্যা হলে ওরা এসে হেল্প করে। আমাদের ইন্স্যুরেন্স থেকে সেটা আছে। তো কপিল বুদ্ধি করে গাড়ির চাবিটার জন্য রোড সাইড অ্যাসিস্ট্যান্ট দিয়েছিল, যেটা আমাদের ইন্স্যুরেন্স কভার করবে। এটা আমি জানতামই না করা যায়, মানে করতে পারবো। সেইভাবে আমরা বাড়িতে ঢুকেছি, কারণ গাড়িতে গ্যারাজের চাবিটা ছিল। তো গাড়িটা একজন এসে খুলে দেয় রোড সাইড অ্যাসিস্ট্যান্সের। তো রাত প্রায় দশটা বেজে গেছিলো, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম আমরা, প্রায় আড়াই ঘন্টা মতো ওই রকম ঠান্ডায়। তো যাই হোক, মোটামুটি ঘরে ঢুকতে পেরেছি, সেটাই শান্তি। রাত্রে ঘুমোতে পেরেছি ঘরে গিয়ে, সেটাই শান্তি। এখানে এটাই একটা প্রবলেম যে একবার রোড সাইড অ্যাসিস্ট্যান্স কিংবা যে কোনো ইতে ডাকলে সাথে সাথে আসবে না, অনেকক্ষণ টাইম লাগে, দু ঘন্টা তিন ঘন্টা টাইম লাগবে। তো যাই হোক, এসছিলো সেটাই মেন। আর না হলে আরেকটা অপশান ছিল আমাদের গাড়ি মানে বাড়ির চাবি, চাবিওয়ালা ডেকে লকস্মিথ বলে, লকস্মিথ কোম্পানিকে কল করে লকস্মিথ, সেটা অনেক এক্সপেন্সিভ। এটা যেহেতু ইন্স্যুরেন্সের আন্ডারে, ইন্স্যুরেন্স হয়তো বেড়ে যাবে আমাদের, কিন্তু স্টিল এটা একটু বাঁচোয়া যে আমাদের গাড়িটা ড্রাইভ পেতে ছিল, গাড়িটা যদি বাইরে ভেতরে গ্যারেজের ভেতরে থাকতো আমাদের লকস্মিথই ডাকতে হতো বাড়ির দরজা খোলানোর জন্য। গাড়িটা ড্রাইভ পেতে ছিল, গ্যারেজের বাইরে ছিল বলে আমরা গাড়িটা খুলিয়েছি, খুলিয়ে ভেতরে ঢুকেছি। চাপ্পা মানে ঠাকুর বাঁচিয়েছে। কালকে ফোনের ব্যাটারি একদম পাঁচ পার্সেন্ট বাকি ছিল, আমি বলছিলাম ঠাকুর ঠাকুর করে ঘরে ঢুকে পড়ি, এখন আর কোনো ভিডিও করব না, কালকে তোমাদের সবাইকে আপডেট দেবো। তো যাই হোক, সমস্যা মিটে গেছে। বাড়ি এসে আমরা কালকে ঘুমিয়েছি, খুব টায়ার্ড ছিলাম। এখন কৃষ্ণম অলরেডি স্কুলে চলে গেছে, আমি রেডি হয়ে গেছি, এবার অফিস বেরোবো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।